শুভ সকাল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো আমাদের বাড়িতে আমার পুচকুটার ছোট পিসি এসছে অনেকদিন পর ওকে দেখতে। তো ও তো ওর কোলেই আছে। পিসি আসার পর ও পিসির কোলেই বেশিরভাগ থাকছে, আর আমি রান্না করছি। আমার নন্দা জামাই খাওয়া দাওয়া সেরে ফেলে। আমাদের সকালে একবারে রান্না হয় না, কিন্তু আমার নন্দা জামাই খাওয়া দাওয়া একবারই করে। ও স্কুলে মাস্টার যেহেতু 10টার দিকে খাওয়া অভ্যাস হয়ে গেছে। তো দেখো এদিকে কচু ভাজা করেছি আর মাছ ভাজা করে রেখেছি ওর জন্য। আর আজকে হবে মাটন। তো দেখো তাড়াহুড়ো করে দুজনে গুছিয়ে রান্না সেরে নিচ্ছে। তো রান্না হয়ে গেছে, থালাটা বেড়ে নিই। পাশ থেকে আমার ছেলে ভয়েস দিচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা। তো দেখো ও খুবই সাদামাটা, ওকে এত গুছিয়ে দেওয়ার দরকার পড়ে না, কিন্তু যতই হোক ও জামাই, আমাদের নন্দা জামাই বলে কথা, না সাজিয়ে গুছিয়ে দিতে পারলে নিজেদেরও ভালো লাগে না। তো নন্দা জামাইকে খেতে দিয়ে দিই। ও বাড়িতে আমাদের, হ্যাঁ, এর জন্য আমি বড় ভিডিও করতে পারছি না, বুঝতেই পারছো। যতই হোক এতদিন পর ননদ নন্দা জামাই এসছে, তাদের তো একটু সময় দিতেই হয়। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। প্রথমে নন্দা জামাইকে দিয়ে শুরু করলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।